সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আমাদের ক্যাডবেরি নিয়ে আইছি,
এই যে দেখেন ক্যাডবেরি, ক্যাডবেরি আব্বু আরমান আব্বু
ক্যাডবেরি ডেইলি আইছি, ক্যাডবেরি খালি গায়ে থাই খালি, এর জন্য ভিডিও সমস্যা হবে নি, তাই জন্যই ক্যাডবেরি খাচ্ছি, ই করে নিয়ে আইছি আমরা।
দেখেন। তো আজকে আপনাদেরকে কিছু পার্সোনাল কথা বলার জন্য আসলাম।
আচ্ছা দাঁড়ান, ক্যাডবেরি দিয়ে দিই, ভীষণ গরম লাগছে তো থাকতে হয়।
আচ্ছা দিয়ে দাও।
তো ক্যাডবেরি দিয়ে দিছি বুঝছেন, আরো থাকছে না নেই কাটবিনি তো।
হুম, তো এটা আজকে কিছু তোমার দর্শক পার্সোনাল কথা করার জন্য আসলাম,
দর্শক পার্সোনাল কথা
গোপন কথা।
সেটা আপনি বলবেন, আপনি করেছেন আপনি বলবেন, আপনি ভুল করেছেন বা আপনি এই কাজটা করেছেন সেটা আপনি বলবেন।
ওরে বাবা, কিসের ভুল করছি আমি?
আপনি কাজ করলেন কেন? আপনি যেটা আমি আপনাকে বারণ করিনি, আমি
কি কাজ করছি আমি? আমার ব্যক্তিগত ব্যাপার, ভিডিও আমার, ইউটিউব আমার, ক্যামেরা আমার, মোবাইল আমার, দর্শক আমার, সেটা আমার ইচ্ছে, ঠিক আছে?
আমি আপনাকে বারণ করছি কয়বার, হাজারবার বারণ করিনি, তারপরেও আপনি ওই জিনিসটাই করেছেন, ওই জিনিসটাই। লোক যে যে সব বলতেছে তাহলে কি হচ্ছে?
লোকের কথা যায় আসে না, লোক আমাকে ভাত দেয় না।
এ দাঁড়ান দাঁড়ান, লোকের কথা বাদই দিলাম। হ্যাঁ, আপনার ফ্যামিলি টিম যে আপনার এগুলা দেখতেছে ওরা কি বলতেছে?
আমার বাড়ির লোক
ধরেন আমার শাশুড়ি শ্বশুর, আমার ননদ আছে, দেওর আছে, ভাসুর আছে,
তারা ভিডিও দেখছে, তোমার ভিডিও দেখে তোমার কিছু করছে,
না তা কয় নাই। তাদের ফ্যামিলি, আপনার ফ্যামিলি তো আমাকে কিচ্ছু বলে নাই এই বিষয়ে।
তাহলে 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 দর্শকের কোথায় প্রবলেম?
না, ওদের কিছু দর্শক বলতেছে আমরা আগেই জানতাম এটা ওটা হ্যান ত্যান, এটা কেন করলেন? যাই হোক,
যে জায়গাতে আমার ফ্যামিলির বাধা নাই, তোমার ফ্যামিলির বাধা নাই, আর এখানে বাধা দেওয়ার কি? আমি তো এই জিনিসটা বুঝিচ্ছি না।
আর বড় বড় অভিনেতা সব করে, ঠিক আছে।
বিনোদন, বিনোদন কাকে বলে?
বিনোদন বিনোদন আপনাদের দিতে গেলেও দোষ, আবার বিনোদন না দিলেও আপনাদের সেই দোষ।
বিনোদন কাকে বলে?
এগুলো তো সব দর্শক করে না।
যারা যারা বাজে কমেন্ট করে আসলে তারা বিনোদনের মানেটা কি এটা বোঝেই না,
তবে যাই হোক, বিনোদন দিবেন যা দিবেন একটু ভাবে চিন্তা দিবেন এখন, বুঝতে পারছেন?
বুঝছো?
অনলাইন
রাগ আস না করল তা
কে রাগাবো কে? আমি তো ভালো কথা করছি, আপনি ভালো কথা করছেন সবসময় রাগ রাখবেন। আপনাকে আমি ওই মেয়ে সাজবেন মানা করলাম, আপনি কি করলেন? জোর করে মেয়ে সাজলেন, সাজে আমাকে ওর কাছে আপনি কথা শুনালেন না, লাইভে আসি এটা করো ওটা করো ওটা করো।
তো কে গেল পারছে?
আমার গাল পড়ে নাই, আপনি গাল পড়েছে।
ওর ওটা বংশের পরিচয়, তো পরিচয় দেখে দিল।
আপনি আপনি গাল পারবি কেন? এই যে একজন আবার কমেন্ট করেছিল কি, সেটা আমার মনে আছে, যে হচ্ছে ব্যবহারে বোঝা যায় কে কেমন, যে যেমন, মানে এটা বোঝাইছে যে যে ঘরে যেমন জন্ম নেয় সেরকম ভাবেই হয়। তো যাক,
আসলে ওর জন্মের ঠিক নাই, আবার আর একজন লোক টানাটানি করিচ্ছে।
আচ্ছা ওই লোকের উদ্দেশ্যে শুধু একটা কথা বলবো, কারোর ব্যক্তিগত বিষয় নিয়ে আপনারা কেন কথা বলবেন? এবং আপনাদের তো কোনো সমস্যা নাই। আমি ভিডিও করি, এটা আমার পারিবারিক বিষয়ে বা আমার আলিফের পারিবারিক বিষয়ে কোনো সমস্যা নাই।
কিন্তু আমি ভিডিও করি আমার মা বা বোন ছাড়া, বাবা ছাড়া, মামারা ছাড়া, কিন্তু আমারই মনে করেন যে বাড়ির সাথে বাড়ির যাদের আছে তাদের প্রবলেম আছে। বাট এই এই সিচুয়েশনটা এমন হয়ে গেছে না যে কারোর ভালো কেউ দেখতে চায় না। বন্যা, এই যে বন্যায় যারা ভেসে গিয়েছে, বাট যারা বন্যায় খুব কষ্ট করতেছে, এখানে আমি মিরাজ আফ্রিদি ভাইয়া, তো তাকে নিয়ে একটা ছোট্ট কথা বলবো। সবাই হয়তো সোশ্যাল মিডিয়াতে আলিফের কথাই আর মিরাজ আফ্রিদির ভাইয়ের কথাটা উঠে আসলো। সে কিন্তু বন্যাতে মানুষকে হেল্প করতে গেছে, হ্যাঁ, যতটুকু পেরেছে তার সাধ্য অনুযায়ী হেল্প করতে গেছে। হেল্প করতে যায় সে একটা ছবি পোস্ট করেছে, তো ওই ছবি পোস্ট করেছে দেখে মানুষ ওনাকে নিয়ে ট্রল করতেছে, বাট ওনাকে নিয়ে আজে বাজে কথা বলছে, তোমার হাত নাই, তুমি গিয়েছো, হ্যান করেছে ত্যান করেছো, এটা এটা বলতেছে। তো আমি আসলে ভাইয়াকে একটা কথা বলি যে সবাই বলছে ট্রল করতেছে যারা, ঠিক আছে আপনারা বলতে চাচ্ছেন ভালো কথা, আপনারা আলিফকে যেভাবে আপনারা যে একটা বিনোদন দিতে গেলে আলিফকে আজে বাজে কথা বলেন, তাই না? ঠিক তাকেও আপনারা যেরকম বলতেছেন যে তোমার হাত নাই, পা নাই, হ্যান নাই ত্যান নাই, আল্লাহ তো তাকে সৃষ্টি করেছে। আপনারা বলতে পারতেন যে তোমার হাত নেই, তুমি হচ্ছে গা আহ পানিতে নামার দরকার নেই, তুমি উপরে থেকেই তোমার টিম দিয়ে সাহায্য করো, এই কথা বলতে পারতো না?
হুম
কিন্তু তা বলা বাদ দিয়ে তারা অন্য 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 কথা বলতেছে, ভিডিও বানাইতে গেছে, ব্যবসা করতে গেছে। ভিডিও যারা করে তারা ব্যবসায়ী করে, সেটা তো আপনারা জানেনই, তাহলে কেন একজনকে নিয়ে আপনারা ট্রল করবেন? আর আমরা আমাদের কথা বলি,
না, আমরা কি করবো না করবো সেটা আমাদের ফ্যামিলির কথা, ব্যক্তিগত বিষয়, দর্শকের তো কোনো ব্যক্তিগত বিষয় নাই।
সেটা আমাদের ব্যক্তিগত বিষয়। যেদিন না সব দর্শকের তো
ভালো লাগ না, আমি সব দর্শক বলতেছি না, যারা আমাদেরকে আজে বাজে কমেন্ট করেন, মানে খারাপ কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি আমি কথাটা।
কিছু কিছু
হ্যাঁ, আমাদের ভিডিও ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে দেখবেন না।
দেখবেন না প্লিজ, আপনাদের মতন
আপনি যে খারাপ কমেন্ট করেন তাহলে তো আপনি তো আপনার বংশের পরিচয়টা দিয়ে দেন।
না, কথায় আছে ব্যবহারে বংশের পরিচয়, এতটুকু বললেই হবে। তাদের বংশের পরিচয় দিল কি না দিল সেটা তাদের ব্যক্তিগত বিষয়। তো সব কথাই আপনিও আপনাকেও বলি, যেটা আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট করবে আপনি সেটা বারবার করবেন, এতে কারোর কিছু যায় আসে না।
আচ্ছা, আমি এই ভিডিও করছি, কেউ বাধা দিচ্ছে আমার ফ্যামিলি?
না আমি তো বলতেছি না, আমার ফ্যামিলি তো ওইসব বাধা দিবে না।
তোমার ফ্যামিলির বাধা কেউ দিচ্ছে? তাহলে প্রবলেম কোন জায়গা? তাহলে প্রবলেমটা কোন জায়গা সেটা বুঝাও।
না আমার প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে আমি প্রবলেম আমার নাই, ওই যাকে মানে আপনার কিছু ভক্তগণ মানুষগুলা বলে না, ওনাদের কথা বলতেছিলাম আর কি।
তাহলে সব কিছু শেষ, ওখানেই শেষ, ঠিক আছে? ওই
তো আপনি কি সত্যিই মনে করেন যে টাকার লোভে মেয়ে হয়েছিলেন নাকি? আসলে এই বিষয়টা তাদের জানার উদ্দেশ্য, বুঝছেন? এটা ভেঙে দেন।
বললামই তো, তোমার মনে করো যে পিছন থেকে সবাই ছুরি মারতে চায়, সামনে আসা ছুরি মারার সাহসটা কিন্তু কারো থাকে না। তো যেরকম কমেন্ট বক্সে গাল পারে, ওই গালটা যদি সামনে আসে, গাল পাড়ার যদি ইচ্ছা থাকে পারেন তো সামনে আসে গাল পারবেন, দেখবো কীরকম ক্ষমতার কীরকম সাহস সামনে আসে গাল পারা, বুঝতে পারছেন?
যাক যে থাক ওসব।
আর এটা আমার শুধু জাস্ট একটু অভিনয় ছিল আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে একটু হাসানোর জন্য, এটা আমার বিনোদন, এছাড়া আমার কোনো কিছুই নাই এখানে, বুঝতে পারছেন?
আর আপনারা যদি এখন না বোঝেন তাহলে কিছু করার নেই।
যাই হোক, ওইসব বিষয় বাদ, আর শুধু বিনোদন দেওয়ার জন্য আলিফ এটা করেছিল, আপনারা কেউ কিছু মনে নেবেন না। আচ্ছা যাই হোক, আপনার এটা বিনোদন ছিল তাই তো?
হুম।
জাস্ট এটা আপনি মানে দর্শকের আসলে আমার চ্যানেলে আজ কদিন হলো ভিউ নাই, কিচ্ছু নাই, এর জন্য ভাবলাম কি দিয়ে কি করা যায়, তাই আলিফ আপনাদেরকে ছোট্ট একটা বিনোদন দেওয়ার জন্য এতটুকু এতটুকু করেছিল। তাতে যে আপনারা এত কথা বলবেন বুঝতে পারিনি, ঠিক আছে?
আচ্ছা, আর একটা কথা বলি আমি এখানে, আমি ওর নামটা লওয়ার আমার ইচ্ছা ছিল না, যার যার ব্যক্তিগত বিষয় তার তার।
কি কথা? হ্যাঁ,
আপনারা আমাদের দর্শক আমাদের কথা বলবেন, আপনি এখানে আপনার এখানে রিয়ার কথা আমাদের লাইভে এসে কি জন্য বলেন? রিয়ার কথা আমাদেরকে বলতে বলে লাভ নাই। রিয়া খারাপ আপনার কাছে খারাপ, রিয়া ভালো আপনার কাছে ভালো, সেটা আমাদেরকে কেন আপনারা লাইভে এসে বলেন?
রিয়া আমাদের কাছে ভালো, ঠিক আছে, আপনাদের কাছে খারাপ হতে পারে, ঠিক আছে?
রিয়া আমাদের কাছে ভালো না খারাপ সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আর রিয়া আপনাদের কাছে খারাপ না ভালো সেটা আপনার রিয়ার লাইভে যায় কমেন্ট করবেন। আমাদের লাইভে এসে রিয়ার বিষয়ে কমেন্ট করে করেন কি জন্য?
রিয়া ভালো না, হ্যান না ত্যান না, এসব কথা কেন বলবেন?
যার কাছে যে রকম, রিয়া আপনার সাথে খারাপ ব্যবহার করছে দেখে আপনার কাছে হয়তো খারাপ, আমাদের সাথে ভালো ব্যবহার করছে আমাদের সাথে ভালো না।
আচ্ছা বাদ দেন, ওইসব বাদ দেন, না বল, ঠিক আছে, অত মাথা গরম করার নেই।
আমাদের লাইভে এসে আপনি আমাদের কথাই বলবেন, কোনো প্রকার বিশেষ করে রিয়ার কথা আমাদের ইউটিউবে বলবেন না, কেউ লাইভে এসে বলবেন না।
অ্যাকচুয়ালি দেখেন
আরও সেই সিঙ্গার আছে তাদের নাম বলবেন, দশ গুণ মাপ, কিন্তু ওই রিয়ার নামটা আপনারা আমার লাইভে বিশেষ করে বলবেন না।
রিয়ার সাথে
যদি বলেন তাহলে কি আমি তাকে ব্লক করে দেবো, ওইরকম একটা দর্শক আমার দরকার নেই। কারণ এর আগে তো আপনারা দেখছেন রিয়ার সাথে আমার একটা ঝামেলা হয়েছিল, রিয়ার সাথে আমার একটা ঝামেলা হয়েছিল যে রিয়া কী রকম মেয়ে সেটা আমিও জানি, আমিও কী রকম ছেলে সেটা রিয়াও জানে।
সমস্যা হয়েছিল, ওর কথা কেন বলেন আপনারা? সেদিনের পর থেকে রিয়ার সাথে আমরা কথা বলি না।
তাই আপনারা রিয়ার বিষয়ে আমাদের এখানে কেউ কিছু বলবেন না, বুঝতে পারছেন?
আচ্ছা যাই হোক, বাদ দেন ওসব কথা।
আপনার কি জানার ইচ্ছা না ইচ্ছা সেটা আপনারা রিয়ার চ্যানেলে যায় আপনারা জানবেন।
বাবা, এই থামেন থামেন, বলেছে তা কি হয়েছে, একজন বলতে পারে। হচ্ছে আপনি এক কাজ করেন, একটু সবাইকে একটু গান শোনান, বুঝছেন? মেলা দিন সবাই গান শোনে না, শেষ করা পর্যন্ত শেষ মুহূর্তে একটু গান শোনায়া মাথাটা ঠান্ডা করেন। আমি আপনার কে মাথা ঠান্ডা করার জন্য বলতেছি, আমাকে একটা গান শোনান, দর্শককে একটা গান শোনান প্লিজ। একটু নতুন সুন্দর একটা শেষ মুহূর্তে গান শুনে দেন তো।
তাহলে কই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন শুরু করেন।
কই গেলি রে প্রাণ বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণ বন্ধু আমি তোর অপেক্ষায় রই, আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই।
তই তই আই তই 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 আই তই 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 আই তই তই তই।
এক লাইনই থাক, লাইভে আসে গান বলবো না।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আর সাড়ে নটা লাইভে আসবেন, আর আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, কেউ কখনো বাজে কমেন্ট করার চেষ্টা করবেন না।
তো সবাই রাত সাড়ে নয়টায় লাইভে আসবেন। আর আপনারা এখানে কেউ আজে বাজে কমেন্ট করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে যে মতামত সে মতামত জানাবেন, মতামত জানাবেন।
ভিডিও সম্পূর্ণ দেখে আপনারা কমেন্ট করবেন, যদি কথায় ভুল হয় তা ভুল ধরবেন, সঠিক হলে সঠিক হয় সঠিক ধরবেন।
হ্যাঁ, আর যদি সঠিক হয় তো সঠিক ধরবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।